সো গাইস, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করো অথবা যে কোনো বাহিনীতে তোমরা অ্যাপ্লিকেশন করো, তো নর্মালি সেই সমস্ত বাহিনীতে যোগদান করতে গেলে তোমাদেরকে এরকম বিম দিতে হবে। এই বিম দিতে হবে কোনো বাহিনীতে ছয়টা, কোনো বাহিনীতে আটটা, আবার কোনো বাহিনীতে তার চেয়ে বেশি দিলে বেশি মার্কিং পাওয়া যায়। সো তোমরা যদি সঠিকভাবে এই বিম দিতে পারো তাহলে তোমরা বেশি মার্কিং পাবা, চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। সো আমি তোমাদেরকে বিম দেওয়ার বেসিক কিছু নিয়ম দেখাবো। সো দিতে গেলে প্রথমে তোমাদেরকে আগে একটু ওয়ার্মিং আপ করে নিতে হবে, নাহলে হাতে ব্যথা হবে বা বেশি শক্তি পাবা না। তুমি যদি একটু ওয়ার্মিং আপ করে নাও তাহলে দেওয়ার শক্তি খুব বেশি পাবা। দেন এরপরে যখন তোমার ওয়ার্মিং আপ হয়ে যাবে, বিমের নিচে ঠিক এভাবে দাঁড়াতে হবে, একদম স্ট্রেট বিমের নিচে। তোমার হাত দুটা সামনে নিতে হবে ঠিক এরকম, নিয়ে ঠাস করে এটা ধরতে হবে, যেমন এরকম। এরপরে তোমরা কি করো, এরকম বাঁকা হতে চাও, বাঁকা হলে আসলে বেশি দিতে পারবা না। সো বিমে ওঠার সাথে সাথেই তোমাকে দ্রুত এরকম উঠতে হবে, এখানে বুক লাগাতে হবে, এরপরে এটা ছেড়ে দিতে হবে, উঠতে হবে, বুক লাগাতে হবে, হাত ছেড়ে দিতে হবে। হাত যদি তুমি ভাঁজ করে রাখো এরকম তাহলে হবে না, এরকম উঠতে হবে, ছেড়ে দিতে হবে। দেখো আমি হাত কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিছি, উঠতে হবে, বুক লাগাতে হবে, ছেড়ে দিতে হবে। সো এইরকম।